চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনার দিনে অবশ্যই আগের বাহাদুরি আমার গেল কই? চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই
আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চলন চলে না, চলিতে চলন চলে না, দিনে দিনে অবসর। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
রাধে। আমার মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত লড়ে গেছে, চোখের জুতি কমেছে, মনে ভাবি চশমা লই,
মনে ভাবি চশমা লই, মনে ভাবি চশমা লই,
আমার মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত লড়ে গেছে, চোখের জুতি কমেছে, মনে ভাবি চশমা লই,
মনে ভাবি চশমা লই, মনে ভাবি চশমা লই।
আমার মন চলে না রং তামাশায়, অলস এসেছে দেহ।
আমার মন চলে না রং তামাশা, অবশ্য দেহে সেই।
আমার মন চলে না রং তামাশায়, অবশ্যই এসেছে দেহায়, কথা বলতে ভুল করে যাই মধ্যে মধ্যে
আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি
বাবা গৌর হরিবল। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনের দিনে দুর্বল হই। আর কমিতে দিলে দিলে ছেলেরা মুরব্বী বলে, ভাবের জন্ম যায় বিফলে, এখনো সেই ভাবনায় রই।
এখন সে ভাবনায় রই, এখন সে ভাবনায় রই।
আসতে কি আমাদের এখন মুরব্বী হয়ে গেছি না? আগে কি ছিলাম? কম ছিলাম না? এখন কি বলছি? কুমিতে তিলে তিলে ছেলেরা মুরব্বী বলে, ভাবের জন্ম যায় বিফলে, এখনো সেই ভাবনায় রই।
এখন সে ভাবনায় রই, এখন সে ভাবনায় রই।
আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না।
ও মন আগের মতন খাওয়া যায় না, ওই বেশি খাইলে হজম হয় না।
বলি আগের মতো খাওয়া যায় না, আমরা বেশি খাইলে হজম হয় না। আগের মতো কথা কয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙের বাবু।
আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনের দিনে অবসর। হ্যাঁ, আগের বাহাদুরি গেল কই? আপনারা একটু পিছনে যান বাবা,
আমি শুনতে পাই না,
সামনে যেয়ে নৃত্য করেন, নাহলে আমাদের একটু সমস্যা হয়। বাবা একটু সাইডে যান, আমার একটু খাতা। আর ছেলেবেলা ভালোই ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাইতে জবাব দেহি হই।
তাই তো জবাব দেহি হই, তাই তো জবাব দেহি হই।
এই আসতে ছোট ছোট, এখন যারা ইয়াং আছে না, এখন যদি এই সনাতনীকে এইবার যদি এই সনাতনীর ডাকে যদি কেউ না এগোতে পারো, একদিন কাঁদতে হবে, সেদিন কেঁদেও কুল পাবে না নাকি? তাহলে কয় তারিখ? 22 তারিখে সবাই মিলে রংপুরেতে যাব, আমাদের মনের কথা খুলিয়া বলিব, সনাতনীর মনের কথা সবাইকে জানাবো নাকি? sanatana dharma আমরা রক্ষা করেই যাব। শাস্ত্রের কথা পরে বলবো, আগে নীতির প্রয়োজন, নীতি না থাকিলে শাস্ত্র পড়িবে কোনজন?
তাই এই যে ছেলেবেলা ছেলেবেলা ভালোই ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাইতে জবাব দেহি হই।
তাইতে জবাব দেহি হয়, তাইতে জবাব দেহি হয়,
ছেলেবেলা ভালোই ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাইতে জবাব দেহি হই।
তাইতে জবাব দেহি হয়, তাইতে জবাব দেহি হয়।
যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে।
ওরে যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে।
আরে যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে এমন একদিন সামনে আসবে, এমন একদিন সামনে আসবে, একেবারে তার বসই।
আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই?
রাধে
আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই?
বলি, চলিতে চরণ চলে না, আমার চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই।
আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই?
তাল ঠিক রেখে তাল ছোট ছোট করে।
আগের বাহাদুরি এখন গেল কই?
5 তারিখের শুক্রবারে সবাই যেন মনে করে সনাতনী রক্ষার তরে সবাই যেন এক হই। তাল ছন্দে প্রচারণা আমরা কিন্তু তাও ছাড়বো না। কি ছাড়বো? তালে সুরে লয়ে যে যেভাবে প্রচার চালিয়ে যেতে হবে। সনাতনীর ডাক এসেছে, সবাই জানো এক হই। যারা যারা বাদ করিবে তারা কিন্তু সনাতন নয় রে। মনে থাকবে? এই মনে থাকবে? আমাদের প্রচার ভালোবাসেন আর না বাসেন তাতে কিচ্ছু আসে যায় না। আমরা সনাতনী। জাতি হিংসা লাঠি মেরে দূর করা যে চাই, সনাতনের মধ্যে কোনো জাতি হিংসা নাই। চারটি বর্ণের কথা শাস্ত্রে করেছে নিরূপণ, ধীরে ধীরে সেই কথা এখন করিব বর্ণন। কমিটিরও নির্দেশ আছে আমারে কিছু বলে, এত তাড়াতাড়ি কিন্তু দিবেন না গো ছেড়ে।
ছোট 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 চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এটা বাইরা কিছু নয়, এই চারি বর্ণই আছে আমার দেহেতে, জানিবে নিশ্চয়। কণ্ঠের উপরই ভাগ ব্রাহ্মণ, দেহময় ধরয়, হস্ত দুইখান ক্ষত্রিয় বর্ণ শাস্ত্রে লেখা রয়। কি হলো? আজকে সারা সারি নাই, এ কি ছাড়বো নাকি? পিছন থেকে তাড়াতাড়ি দক্ষিণা ফেলো। এইবার শুনুন, কণ্ঠের নিচ হইতে নাভি পর্যন্ত বৈশ্য কিন্তু হয়, নাভির নিচে পদ পর্যন্ত শূদ্র তারে কয়। হ্যাঁ বাবা, তারা তাল ঠিক রাখবি, ছোট ছোট, আরো ছোট। তাহলে ব্রাহ্মণের কর্তব্য কি? ব্রহ্ম জানাইতে ব্রাহ্মণ, ব্রহ্ম বস্তু থাকে কোথায়? চূড়া মধ্য চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, পথ মধ্যে মহাবিষ্ণু করে নবসতী। এই চক্ষেতে কালাচাঁদ করিতাছে ধান, নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান। তাহলে দেহের মধ্যে সমস্ত কিছু রইয়াছে। এই জন্য sanatana dharma এর চারটি বর্ণ আছে। কিন্তু বুঝাই বলি, পয়তা নিলেই ব্রাহ্মণ নয়, আপনাদের জানাই, ব্রহ্মজ্ঞানী হলে তারে ব্রাহ্মণ শাস্ত্রে কয়। ক্ষত্রিয়র হতে হবে ধর্মযুদ্ধে পারদর্শিতা, ধর্মের যুদ্ধের প্রয়োজন, তা না হলে ক্ষত্রিয় আপনারা হইবেন না কখন। বৈশ্য যারে বলে তার ব্যবসা হওয়া চাই। সাধুগুরু বৈষ্ণবকে বক্ষে জড়িয়ে ধরলে প্রেমের লেনে দে না হয়। শূদ্রের কর্তব্য হচ্ছে এই চারি জাতির তিন জাতির সেবা আর কৃষি কার্য করে ফসল ফলাইবা। নাভির নিচে এই দুখানা চরণে এই ত্রিজাতিকে ধরে স্বামী স্ত্রী মিলন করে কৃষিকার্য করাই সন্তান ফসল ধরায় বিশ্ব চরাচরে। এই জন্য চারটি বর্ণ বাইরা কভু নয়। কে বলছে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ যে হয়, ব্রাহ্মণেরও ছেলে কিন্তু চণ্ডাল তো হয়, হয় না? হয় কিনা? তাহলে ব্রাহ্মণের ছেলেই কিন্তু ব্রাহ্মণ হবে না, জানিবে নিশ্চয়। সবাই কিন্তু এক পিতার সন্তান আমরা ভাই, এই কথাটা সবার মাঝে জানাইতে চাই। আস্তে দাঁড়াও। এই আমাদের আদি পিতার নাম কি? হ্যাঁ, মনু। ব্রাহ্মণের আদি পিতার নাম কি? ক্ষত্রিয়ের আদি পিতার নাম কি? বৈশ্যের আদি পিতার নাম কি? শূদ্রের আদি পিতার নাম কি? বাবা যদি এটা তত ভঙ্গি দেখাও কেন? বাপ যদি একটা হয়, আদি পিতা যদি মনু হয়, আদি পিতা যদি মনু হয়, তাহলে আমরা ভঙ্গি দেখা, ভঙ্গি বাংলা বাদ মনে থাকবে? আমরা এক সনাতনী, সবাই এক পিতার সন্তান। কে ঋষি, কে মুচি, কে কামার, কে কুমার, কে ডম, এটা আমাদের বাসাবাসি নাই। আমরা সনাতনী। মনে থাকবে? মনে থাকবে? অস্তিত্বের লড়াই করতে হলে হিংসাকে ভুলে আমরা সনাতনী। আমরা যখন সনাতনী জেগে উঠছি, কিছু মহল, কিছু কুচক্র মহল, কিছু রাক্ষসের দল, কিছু দানবের দল সনাতনী সম্পত্তি দখল করতে পারবে না বিধায় তারা এখন আমাদের বিরুদ্ধে লেগেছে। আমরা এই দানবদের হাত থেকে আমাদের সনাতনী সম্পত্তি যাতে দখল না করতে পারে, এজন্য আমরা সদা হুঁশিয়ারি দিয়ে যাব এবং আমরা তার বিরুদ্ধে চলবই। আমরা ন্যায্য অধিকার চাই, আমরা ন্যায্য অধিকার চাই। 15 দিনের বাচ্চা সহ আমরা রাজপথে নেমে যাব যতদিন পর্যন্ত আমাদের সনাতনীদের এই 8 দফা দাবি না মানবে। মনে থাকবে? আস্তে আস্তে যে বাবারা করে যাচ্ছে দান, গানের গুণে প্রভু তাদের বাড়াইও সম্মান। তাহলে আস্তে আস্তে যারা যাবার তারা যাচ্ছে নাকি? আর এই দেশের লোক একটু পরে যাবেন। আর যে বাবারা, এইবার আমার ছেলে একটা গান গাবে, ও ভালো একটা শিল্পী, দেখবো কারা কারা ভালো নৃত্য করতে পারে। আর যদি না নাচে তাহলে হবে না। বাবা তুমি একটা গান গাও।